এগুলো কি ভাই?
এটা ভাইজান জাদুর বক্স, জাদুর বক্স।
<laughs> ভাই ওরে ভাই, এই তো অনেক প্রবাসী ভাইরা এই ধরনের কম্বল আসলে আনতে পারে না, তারা চায়,
ভাই অনেক প্রবাসী বাইরে আছে, তো ওয়েটের জন্য একটা 9 কিলো ওয়েটের কম্বল যদি দিতে আনতে যায় সে আর কোনো সামান আনতে পারবে না।
হ্যাঁ, আনতে পারে না, হ্যাঁ তাদের জন্য স্পেশাল আপনি নিয়ে আসছেন।
তাদের জন্য আজকে স্পেশাল আমি নিয়ে আসছি।
এটা তো মানে গিফটের মতো কম্বল ভাই।
কি আছে এটার ভিতরে ভাই? আপনি 50,000 টাকা দিলে ইনশাল্লাহ খুশি হবো না।
ভাই
একটা কম্বল যদি দেন আপনি রাজকীয় কম্বল, এটা বালিশের কাভার আছে।
এটা কি ভাই? ও রে
অনেকের ভাই শীতে কান ঠান্ডা হয়ে যায় বুঝছেন, বাইরে থেকে বের আসে না, যখন মাথায় বালিশটা দিব তখন কানটা দেখবেন আগুনের মতো গরম।
অস্থির ভাই, মাথা নষ্ট হয়ে গেল ভাই।
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে।
এটার মধ্যে অ্যাভেলেবেল কালার থাকবে, 1.5 কিলো প্লাস।
হ্যাঁ, এটা 1.5 কিলো প্লাস আছে এটার ওয়েট।
পরে ভাই এটা কি বের করলেন ভাই?
এই যে দেখেন কালেকশন, এটা ভাই আগুন ভাই করছি দেখেন।
ভাই অস্থির, আসলে মাথা নষ্ট ভাই,
এত অল্প দামে এত সুন্দর কম্বল এই অসম্ভব, মানে আমাদের কাছ থেকে একমাত্র নিতে পারবেন।
মানে
আছে খুব প্রিমিয়াম কোরিয়ান, যারা অনেক প্রবাসী ভাইরা আছে বাইরে থেকে কম্বল আনতে পারে না ভারীর জন্য, ওয়েটের জন্য, ঠিক আছে।
একদম অরিজিনাল কোরিয়া ভাই।
একবার অরিজিনাল খাতা কলমে না, আমি একবারে গায়ে লেখা দেখায় দেবো, ঠিক আছে। এই যে দেখেন খোদাই করা লেখা থাকবে এরকম।
দেখেন ও ভাই লেখা আছে তো একদম ভাই, চোখে লাগার মতো একটা কম্বল বের করছে ভাই, অস্থির কালেকশন,
কোয়ালিটির কম্বল দেখেন, কালেকশন দেখেন। এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, হ্যাঁ খোদাই করা লেখা থাকবে
একদম কোরিয়া। এই যে দেখেন একদম, আপনারা চিন্তা করেন যে ভাই, ভাই তো বলতেছে অরিজিনাল, এখন আপনারা কিভাবে বুঝবেন?
অরিজিনাল।
এই যে এইভাবে বুঝবেন।
এই যে লেখা আছে, সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া আছে আমার।
শ্যামল ভাই, ভাই শীতের গরম অফার শুরু করে দিলাম ভাই।
হ্যাঁ ভাইজান, ভাই শীতের একবারে ধামাকা অফার ভাই, 120 টাকা আজকে কম্বল ভাই, ইতিহাসের এই প্রথম, ইতিহাসের এই প্রথম 120 টাকায় কম্বল দিচ্ছি আমরা ভাই।
ভাই 120 টাকা কম্বল ভাই, লোকাল কম্বল, ওই যে রাস্তায় পাওয়া যায় ওই কম্বল নাকি ভাই?
ভাই না রাস্তার কম্বল না ভাই, এটা গরিব দুঃখীদের কম্বল ভাই।
একদম ভালো মানের।
একবারে মনে করেন আমাদের কাছে ত্রাণের কম্বল থাকবে 120 টাকা থেকে কালেকশন ভাই,
কি বলেন ভাই, মাত্র 120 টাকায় কম্বল নেওয়া যাবে?
মাত্র 120 টাকা কম্বল থাকবে আজকে আমাদের কাছে
বলেন ভাই, কয় টাকার কম্বল আছে আপনার কাছে ভাই?
ভাই। আমাদের কাছে 120 টাকার থেকে প্রায় শুরু, 12,000 প্রাইস শেষ, 12,500 টাকার প্রাইস শেষ আর কি।
মানে 12,500 পর্যন্ত আছে কম্বল,
আমাদের কাছে 12,500 টাকা লাস্ট কোয়ালিটির কম্বল আছে।
এত কালেকশন আছে ভাই,
আমার কাছে প্রায় 150 প্লাস আইটেম আছে কম্বলের কালেকশন, 150 প্লাস, 120 টাকার থেকে কম্বল থাকবে আমাদের কাছ থেকে
150 প্লাস। আচ্ছা শুরু করে দিব ভাই, লোকেশনটা একটু বলে দেন, পরে কম্বল দেখি।
ভাই। আমাদের লোকেশনটা কিন্তু একবারে সহজ, Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এই নাম্বারটা, দোকানে চলে আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিতে পারবেন
ভাই অনেক কালেকশন নিয়ে আসছে তো ভাই।
ভাই। আজকে আমরা মনে করেন ধামাকাতে দিচ্ছি ভাই, তেরানের কম্বল আমাদের কাছে 1,50,000 পিস মাল আছে আমাদের কাছে
ওরে ভাই অস্থির অবস্থা ভাই। ডেলিভারি তো যাচ্ছে, অনেক অনেক ডেলিভারি দেখলাম আপনার যাচ্ছে
ভাই। আমরা কিন্তু প্রত্যেক দিন মনে করেন মিনিমাম 25 থেকে 30টা জেলায় আমাদের মাল যায়, 25 থেকে 30টা জেলায় মাল পাঠাই আমরা
ভাই। আপনারা কি ওই যে বিজনেস করার জন্য হোলসেলও দিয়ে থাকেন?
ভাই। আমরা 64 জেলায় আমাদের মূলত হোলসেল দোকান, যদি কোনো ভাই খুচরা চাই এক্ষেত্রে নিতে পারবে, কোনো ব্যাপার না, না কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওই সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো কম্বলে। যারা এই মুহূর্তে শীত কিন্তু অনেক অনেক সামনে কিন্তু অনেক তীব্র শীত পড়বে, আপনারা যারা এই মুহূর্তে এই অফার প্রাইসে কিনতে চান আজকে ভিডিওটা দেখেন, ধামাকা অফারে কিন্তু আজকে কম্বল কিনতে পারবেন।
মাত্র 120 টাকা আজকে কম্বলের প্রাইস থাকবে, স্টার্টিং প্রাইস
আর ভাই যেগুলো 1000 টাকা সেগুলো কি অর্ধেক প্রাইস দিবেন তো?
ভাই। প্রত্যেকটা মালে আজকে ধামাকা থাকবে, প্রত্যেকটা মালে 500, 1000, 2000 টাকা কমে ইনশাল্লাহ কম্বল পাইবেন আমাদের কাছ থেকে।
ওকে শুরু করে দেই ভাই, আমরা আজকে কালেকশন দেখা শুরু করে দেই ভাই।
কাছে চলে আসেন আপনারা। কালেকশন আমাদের কাছে একবারে দেখবেন, একবারে নিখুঁত কালেকশন আছে আমাদের কাছে, মাত্র 120 টাকা ভাই,
মাত্র 120 টাকায়, অবিশ্বাস্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একদম
120 টাকা অবিশ্বাস্য আজকে অফার থাকে ভাই। মার্কেট মানে ভাই একবারে 1,50,000 পিস মাল স্টক আছে, স্টক খালি করার অফার দিছে মাত্র 150, 120 টাকা, সরি।
120 টাকায়।
এ দেখেন কালেকশন দেখেন ভাই,
দেখেন ভাই, দেখি একটু ধরে দেখি ভাই।
যারা গরিব দুঃখীদের ত্রাণ দিবেন তারা আমাদের থেকে যোগাযোগ করতে পারবেন।
ওরে ভাই ভালো তো ভাই, সফট তো, অনেক সফট তো ভাই, অনেক সফট তো ভাই।
একবারে সফট, হ্যাঁ একবারে সফট, একবারে সফট ভাই, মাত্র 120 টাকা থাকবে আজকে অফার প্রাইসে ভাই।
এই মাত্র 120 টাকায় এত ভালো মানের কম্বল।
এগুলো যারা গরিব দুঃখীদের দান করতে চান তারা নিবেন, আর সর্বনিম্ন 50 পিস অর্ডার করবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সর্বনিম্ন 50 পিস।
50 পিস অর্ডার করলে ইনশাল্লাহ আপনার গন্তব্যে পৌঁছে যাবো, 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকা থাকবে কন্ডিশনে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু এই যে এক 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 কালার হবে আমার কাছে, এই যে কালার হবে এরকম পাবেন, কালার পাবেন, এই যে এরকম কালার পাবেন, 120-এর কালার পাবেন, এই যেগুলো 120-এর কালার পাবেন, সব কালার পাবেন ভাই।
এগুলো তো ভাই নর্মাল সাইজ কি ভাই?
এটা সর্বনিম্ন রেটটা দেখাইছি আমি, এখন ভিডিও শুরু হইতাছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের কাছে ভালো মানেরও দেখতে পারবেন।
আচ্ছা শ্যামল ভাই, ভাই ভালোর মধ্যে কম দামে আরো ভালো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাইজান বলেন। কম দামি বলতে এই যে আমার কাছে ত্রাণের আরো কালার কোয়ালিটি আছে ভাই। এই যে কম্বল দেখেন আমাদের কাছে, ত্রাণের কম্বলের ভাই আমার কাছে অনেক কালেকশন আছে ত্রাণের।
ভাই কালেকশন শেষ নেই।
এই যে এগুলো দিচ্ছি আমরা মাত্র 150 টাকায় ভাই, 150 টাকা থাকবে আজকে।
150 টাকায়,
মনে করেন ত্রাণের যারা বিতরণ করবেন, ত্রাণ দিবেন, যে কোনো জেলায় দিবেন, এই যেগুলো মাত্র 150 টাকা, 150 টাকায় থাকবে আজকে ত্রাণের কম্বল।
150 টাকায় দেখেন ভালো মানের কম্বল পাচ্ছেন
হ্যাঁ, যারা গরিব দুঃখীদের দিতে চান তারা এগুলো ইনশাল্লাহ একটা করে দিতে পারবেন যে কোনো জেলায়।
ভাই। সফট তো ভাই, এগুলো তো গা চুলকাবে না ভাই, অনেক সফট।
না ভাই এগুলো হ্যাঁ দেশি কম্বলের মধ্যে একটু কালেকশন ভালো আমাদের।
আচ্ছা
এই যে দেখেন 150 টাকায় দিচ্ছে আজকে।
ভাই, সবাই তো মনে করে যে ভাই 150 টাকা দিচ্ছে মনে হয় পাতলা হবে ভাই, এগুলোর ওজন টোজন কেমন হবে ভাই?
এটার ওজন হবে 500 গ্রাম, 500 গ্রাম ওজন হবে।
500 গ্রাম হবে তো ভাই?
আর একটা ফার্স্টে দিয়েছিলাম 120 টাকার, ওটার ওজন হবে 350 গ্রাম।
350 গ্রাম, মানে ভালো মানের একদম সফট সফট।
হ্যাঁ, এটার 500 গ্রাম ওয়েট, ভালো মানের আর কি, এর চেয়ে ভালো মানের আমার কাছে কম্বল আছে। হ্যাঁ, এটা
150 টাকায় এর মানে সর্বোচ্চ ভালো।
এই যে 150 টাকার কালার দেখেন, এই যে কালার দেখেন, হ্যাঁ এগুলো 150-এর সব কালার। এটার মধ্যে কিন্তু আমার কাছে অনেক কালার হবে, অনেক কালার।
আচ্ছা, এগুলো
খালি কাঠটি খুললে কালার পাবেন ইনশাল্লাহ। এই যে কাঠটি খুললে কালার পাবেন, হ্যাঁ এরকম কালার থাকবে না, আশা করি আমাদের কাছে অ্যাভেলেবেল কালার থাকবে।
প্রচুর কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
150 টাকা। হ্যাঁ, তারপর আমার কাছে আরো ভালো মানের যদি নিতে চান তাহলে আমাদের কাছে কিন্তু 180 টাকার প্রাইস আছে, 210-এর প্রাইস আছে, 240-এর প্রাইস আছে, 260-এর প্রাইস আছে, 280-র প্রাইস আছে।
আচ্ছা, 180 টাকা প্রাইস। মানে মানে যত টাকা যায় কালেকশন আছে আপনার কাছে,
ভাই আমার কাছে অভাব নাই। এই যে আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, ত্রাণের দেখেন আমাদের কাছে কালেকশন শেষ নেই, আমার কাছে অনেক কালেকশন।
মানে ভরপুর কালেকশন। যারা
এই যে আমাদের এখানে দেখেন অনেক কালেকশন আছে, জাস্ট এগুলো স্যাম্পল, কিন্তু আমাদের গোডাউনে 1,50,000 পিস মাল স্টক আছে আমাদের।
মানে দামে কম ভালো মান নিতে হইলে আসতে হবে শ্যামল কম্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই শ্যামল কম্বল আসবেন ইনশাল্লাহ, একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। ত্রাণের কম্বল আমাদের কাছে ডাবল পাটও আছে, সিঙ্গেল পাটও আছে, যার যেরকম চাই দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ভিডিও কলে দেখার চেতে শোরুমে চলে এসে ইনশাআল্লাহ আপনি দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এসে এসে দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। আসতে না পারলেও সমস্যা নেই ভাই, কিন্তু পাঠিয়ে দিবে কুরিয়ারের মাধ্যমে।
তো আমাদের কাছে যে কোনো ভাই আসতে না পারে ইনশাল্লাহ কোরিয়াতে যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর আমাদের কাছে বিশেষ করে এখানে কিছু বিদেশি কম্বল আছে, যারা মনে করেন একটু ভালো মান দিতে চায় যে আমি 500 পিস কম্বল দেবো না 200 পিস দিতে চাই, তাদের ভাইদের জন্য এইগুলা।
আচ্ছা, হুম হুম ভাই বিদেশি কম্বল, বিদেশি কম্বল 500 টাকাতে শুরু।
হ্যাঁ, মাত্র 500 টাকা থাকবে আজকে অফার প্রাইসে। হ্যাঁ, 500 টাকা থেকে বিদেশি কালেকশন শুরু আমাদের, একবার চায়না কালেকশন।
ওরে ভাই অস্থির ভাই, অনেক সফট, অনেক সফট
হ্যাঁ, কেউ প্রমাণ করতে একবারে একবারে সব, কেউ প্রমাণ করতে পারে দেশে তারা 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই, অসাধারণ ভাই কালেকশন।
দেখেন 500 টাকা বিদেশি কম্বল, কালার থাকবে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালার, কালারের জন্য কোনো কমপ্লেন নাই।
500 টাকায় বিদেশি কম্বল, কালার হিউজ পরিমাণে কালার, অ্যাভেলেবেল কালার। আচ্ছা,
এই যে একটা কম্বল দেখেন, আর একটু ভালোর মধ্যে, যারা একটু ভালোর মধ্যে দিতে চায়, বলে যে না একটু মোটার মধ্যে দিতে চাই, তাহলে এই কম্বলগুলো নিতে পারেন।
হুম, আচ্ছা, ওইটা চা একটু ভালো,
আর একটু ভালো প্লাস আর একটু মোটা।
মোটা।
হ্যাঁ, এটা 750 টাকায় দিচ্ছি আমরা, 750 টাকায় থাকবে আজকে কম্বল।
আচ্ছা, 750 টাকায় অসাধারণ কালেকশন ভাই। ও কালেকশন, কালারটা সব অস্থির কালেকশন।
ভাই আমাদের যে কালেকশন দেখবেন ইনশাল্লাহ, আমাদের কিন্তু প্রত্যেকটা মাল আমরা নিজেরাই ইম্পোর্ট করি আর নিজেরাই কিন্তু প্রস্তুতকারক।
ওরে ভাই, এটা কালার তো আরো মাশাআল্লাহ আরো সুন্দর।
এই যে একটা কম্বল দেখেন মাত্র 950 টাকায়, 950 টাকা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, খুবই মোটা হবে।
950 টাকা এটা।
আর এগুলা জ্যাকেট দিবেন, এটার 1 কিলো ওয়েট হবে এটার।
ও অসাধারণ ভাই, কেমন ওয়েট হবে এটার? 1 কিলো ওয়েট হবে।
হ্যাঁ, 1 কিলো ওয়েট হবে।
ভাই এগুলোর কি সাইজ কেমন কেমন থেকে পাওয়া যাবে?
এগুলো 5 ফিট বাই 7 ফিট যেটা সাইজ দিলাম।
5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, আর এই একটা কম্বল দিচ্ছি, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা আরো বড় সাইজ।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, যদি কোনো ভাই ভালো মানের ত্রাণ দিতে চায় তাহলে ইনশাল্লাহ এই চায়না কম্বলগুলো দিতে পারেন।
আপুদের পছন্দের কালার, আপুরা মানে লালটা বেশি পছন্দ করে।
এই যে দেখেন, দেখেন মাত্র 1100 টাকা,
এই যে দেখ, মাত্র 1100 টাকায়।
1100 টাকা দিচ্ছি আমরা।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর, পুরো ভেলভেট।
একবার ভেলভেট কম্বল, ভেলভেট, একবার ফুল ভেলভেট।
বাহ, অনেক সফট, অনেক সফট
এটা গায়ে দিলে মনে হবে না যে কম্বলের নিচে আছেন,
ভাই। এগুলো তো ওয়াশ টশ করা যাবে ভাই, হ্যান্ড ওয়াশ করা যাবে।
আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন, একবার বাংলা সাবানটা ধুয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
তো আমার কাছে কিন্তু এখানে আরো কিছু কালেকশন আছে চায়নার মধ্যে, যদি কেউ একটু ভালো মানের খোঁজেন তাহলে এই কালেকশনগুলো নিতে পারেন ইনশাল্লাহ, একবারে সুন্দর কালেকশন,
ভাই, চমৎকার চমৎকার, মানে ফ্যামিলি সাইজ।
ফ্যামিলি সাইজ। এই যে দেখেন, হ্যাঁ,
ওরে ভাই, 1450 টাকা, 1.5 কিলো ওয়েট।
মাত্র 1450 টাকা থাকবে। হ্যাঁ, এটা 1.5 কিলো ওয়েট আছে। হ্যাঁ, 1.5 কিলো ওয়েট আছে। এটা কালার আছে অনেকগুলা, অনেক কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে কালার পাওয়া যাবে অনেকগুলা,
এই একটা কম্বল আছে দেখেন, এটা হলো আপনার 5 আর 6, দেখেন ফ্যামিলি সাইজ।
Family size.
যারা মোটা কম্বল, বড় কম্বল চান তারা এগুলো নিতে পারেন।
ও রে ভাই, ওরে কালেকশন, অস্থির ভাই।
এই যে দেখেন কালার দেখেন,
এই 1650 টাকা।
মাত্র 1650 টাকা, 1650 টাকা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
এই দেখেন পুরা গোলাপ, ও মাথা নষ্ট করা কালেকশন।
ফুলটা দেখেন, মাথা নষ্ট করা কালার। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে।
এটার মধ্যে অ্যাভেলেবেল কালার থাকবে।
হ্যাঁ, এটা 1.5 কিলো প্লাস আছে এটার ওয়েট।
1.5 কিলো প্লাস, 1650 টাকায়।
হ্যাঁ, এটা রেট পড়তেছে 1650 টাকা। এটা বরাবরের মতো আমরা রেট দিচ্ছি আর কি। এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমরা কিন্তু একটা করে কালার দেখাইতেছি।
অসাধারণ, অসাধারণ। মানে ভাইয়ের কাছে দর্শক, আপনারা ভাইয়ের কাছে আসলে আপনারা মানে অনেক কালেকশন পাবেন, কালারের শেষ নাই।
কালারের শেষ পাইবেন না, কালারের শেষ নাই, না কালারের শেষ নাই।
যারা চিন্তা করতেছেন যে বেছে নিবেন অনেক কালেকশন থেকে, তারা আসতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কম্বল দেখেন আমাদের কাছে খুব প্রিমিয়াম কোরিয়ান, যারা অনেক প্রবাসী বাইরে আছে, বাইরে থেকে কম্বল আনতে পারে না ভারীর জন্য, ওয়েটের জন্য, ঠিক আছে।
একদম অরিজিনাল কোরিয়া ভাই।
একবার অরিজিনাল খাতা কলমে না, আমি একবারে গায়ে লেখা দেখায় দেবো, ঠিক আছে? এই যে দেখেন খোদাই করা লেখা থাকবে এরকম,
দেখেন, ও ভাই লেখা আছে তো একদম, একদম কোরিয়া।
কোরিয়া একবারে খোদাই করা থাকবে, দোনো পার্ট একবারে ইউজ করতে পারবেন, একবারে সফট, মানে হাতে না লাগালে বোঝাই যাবে না যেটা কি কম্বল।
ভাই অনেক সফট, অনেক, আরে ভাই খুবই আরাম, মানে এটা গায়ে দিলে
হ্যাঁ, এটা বোঝা যাবে না যেটা কি কম্বল গায়ে দিয়েছেন আপনি। মাত্র 2600 টাকা দিচ্ছে আজকে, 2600 টাকা থাকে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
মানে 2600 টাকা ভাই। এটার ওজন তো মনে হচ্ছে অনেক ভাই,
এটার ওজন হচ্ছে ভাইজান 2 কিলো প্লাস, হ্যাঁ 2 কিলো প্লাস এটার ওজন।
2 কিলো প্লাস। আচ্ছা
আর একটা কম্বল আছে, এটার ওজন হচ্ছে আপনার 2.5 কিলো, কিন্তু এটা রেটটা কিন্তু একবারে বরাবরের মতো একবার হোলসেল রেট দিতেছে আমরা।
হুম
কার্টন যারা নেবেন, ইনটেক কার্টন যারা বিক্রি করার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কম্বল অর্ধেক দামে পাবেন, অর্ধেক দামে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল পাবেন।
আচ্ছা হুম অর্ধেক দামে পাবে। ও ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কালার দেখেন অনেক সুন্দর, মানে এগুলো কোয়ালিটিফুল কম্বল। এটা কিন্তু কালার আছে, বাকি অনেকগুলো কালার আছে, এগুলোতে
আপনার ঘরের মানে সৌন্দর্য বাড়ায় দিবে, একটা কম্বল রাখবেন সৌন্দর্য বেড়ে যাবে।
একবার গেটাবি আপনার, হ্যাঁ গেটাবি চেঞ্জ এগুলো কম্বলের।
এগুলা কেমন প্রাইস ভাই?
এটা দিচ্ছে মাত্র 2750 টাকায়, 2750 টাকা থাকবে আজকে।
2750 টাকা।
হ্যাঁ, ডাবল পার্টের কম্বল, দোনো সাইড ইউজ করতে পারবে।
ভাই প্রাইস মনে হয় কমছে মনে হয় ভাই, শীতে তো প্রাইস অনেক দোকানদার বাড়ায় দিছে ভাই, আপনি কমায় দিলেন ভাই।
ভাই এগুলো আমরা কি বললাম যে প্রত্যেকটা মালে 500 থেকে 700 টাকা কমে পাইবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। হ্যাঁ, 700 থেকে 800 টাকা কমে পাইবেন, তার মানে একটা কম্বলে অনেক কম পাইবেন।
আচ্ছা অস্থির কালেকশন, 2750 টাকা।
এটা মাত্র 2750 টাকা। হ্যাঁ, এর চেয়ে যদি বেশি বেটারের মধ্যে নিতে চান তাহলে আমাদের কাছে এখানে কিছু কালেকশন আছে, দেখেন আমাদের কাছে কালেকশন কিন্তু অভাব নেই, অভাব নেই কালেকশন।
দর্শক আপনারা যারা ভিডিও দেখতেছেন ধৈর্য ধরে ভিডিও দেখেন, কালেকশন কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ভিডিওতে। আপনারা যারা নিতে চাচ্ছেন এখন অর্ডার করতে পারেন, নাম্বার কিন্তু শো হচ্ছে। আচ্ছা এরপরে ভাই এটা কি বের করলেন ভাই?
এই যে দেখেন কালেকশন, এটা ভাই আগুন ভাই করছি দেখেন,
ভাই অস্থির, আসলে মাথা নষ্ট ভাই।
এত অল্প দামে এত সুন্দর কম্বল এই অসম্ভব, মানে আমাদের কাছ থেকে একমাত্র নিতে পারবেন এত অল্প দামে,
মানে ভাই লাল কালারের মধ্যে আসলে কম্বল পাওয়া যায় না ভাই, তা মানে এত সুন্দর ভাই।
খুব কম, একবার প্রিমিয়াম কালার।
ওয়েট কত ভাই এটার?
এটার ওয়েট হচ্ছে 3 কিলো।
3 কিলো।
হ্যাঁ 3 কিলো।
ভাই অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, এটা ভাইজান দিচ্ছি আমরা বরাবরের মতো 3050 টাকায়, 3050 টাকায় এক পিস কম্বলে 1000 টাকা জিতবেন আপনারা।
কেমন রাখবেন ভাই? 3050 টাকায়, মাত্র 3050 টাকায়। ভাই অস্থির কালেকশন, এত সুন্দর কালেকশন, দোনো সাইড।
এটা কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারেন, দোনো সাইড ব্যবহার করা যাবে, সেম টু সেম পার্ট।
বাহ চমৎকার চমৎকার, মাত্র 3500 টাকায় এত সুন্দর কম্বল পাচ্ছেন।
3050 টাকা, 3050 টাকা একবারে অর্ধেক, 3050 টাকা।
3050 টাকা ভাই, আমি বেশি বলে বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, 3050 টাকায়।
আচ্ছা 3050 টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এখানে আমার কাছে আরেকটা কালেকশন আছে, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল। কম্বলটা খোলো, এই যে একটা কম্বল দেখেন, খুবই সফট কোয়ালিটি পশম। যারা একটু ভালো মানের কম্বল খোঁজেন, ভালো পশমের কম্বল খোঁজেন, এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু একবার অর্ধেক দামে থাকবে। দেখেন দেখেন কালারগুলো দেখেন, মানে সবগুলা কালার আমাদের বাছাই করা কালার থাকবে।
ভাই অসাধারণ, খুব সুন্দর। মানে কালেকশন, এরকম কালেকশন আসলে খুবই কম পাওয়া যায়। ভাইয়ের কাছে যে কালেকশন গুলো দেখতেছি খুবই আনকমন আনকমন কালেকশন থাকছে কিন্তু আজকে।
খুব কম দাদা, খুব কম, অনেক কম, মানে অনেক কম পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন প্রাইস ভাই?
এটা দিচ্ছি 3200 টাকা আমরা, 3200 টাকা দিচ্ছি আমরা
3200 টাকা। ভাই এটার মধ্যে তো আরো সুন্দর সুন্দর কালার আছে নাকি?
ভাই। এটার মধ্যে যে কটা কালার আছে আশা করি প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু আমরা একবার অর্ধেক দামে দিচ্ছি, মাত্র 3200 টাকা থাকবে, 3200 টাকা থাকবে।
মাত্র 3200 টাকায় পাচ্ছেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
খুব সুন্দর, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কম্বল পাচ্ছেন একদম
হ্যাঁ, একবার প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা মাল আছে, দেখো তো এই মালটা উপরেরটা। হ্যাঁ, এই একটা কম্বল আছে দেখেন, খুবই প্রিমিয়াম। এই কম্বলটা খুবই সুন্দর। এটা রেট দিচ্ছি মাত্র 3600 টাকা আমরা। এটা হলো আপনার, হ্যাঁ, 3.5 কিলো এটার ওয়েট।
3600 টাকা। ওরে ভাই, এ তো মানে গোল্ডেন কালার ভাই,
দেখেন কালারগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করে ফেলবো কালারগুলো।
জামাইরে গিফট করার জন্য।
যে কোনো জেলায় আপনি এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
অস্থির অস্থির অস্থির, খুবই সুন্দর কালেকশন। এটা প্রাইস রাখছেন 3200 টাকা, 3600 টাকা।
3600 টাকা, 3600 টাকা দিচ্ছি আমরা।
ওকে, 3600 টাকা হলে কিন্তু আপনারা এই কম্বলটা নিতে পারবেন। দেখেন 5 হাত 6 হাত, এটা ওয়েট কেমন হবে ভাই?
একের 5 আর 6 কম্বলের সাইজ, একবার বিগ সাইজ কম্বল। এটা 3.5 কিলো এটার ওয়েট।
3.5 কিলো।
হ্যাঁ হ্যাঁ, এটা 3.5 কিলো ওয়েট।
ওকে,
এই একটা মাল দেখেন, ব্ল্যাক রোজ, ব্ল্যাকবেরি, সরি, এই একটা কম্বল দেখেন, ব্ল্যাকবেরি, খুবই হাই কোয়ালিটির কম্বল।
হুম
যারা প্রিমিয়াম পশম চান, যে ভালো মানের পশম খুঁজতেছেন, তারা এই কম্বলগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কম্বল।
হুম ভাই চিন্তা থাকে তো যে অনেকের সময় চিন্তা থাকে যে ভাই এই যে এরকম পশম গুলো উঠে যাবে কিনা ভাই।
না ভাই, এগুলো আশা করি প্লাজা টানলেও পশম উঠাতে পারবে না, খুবই গ্যারান্টি ফুল কম্বল, খুব সফট ভাই, খুব সফট, না উঠাই পারবেন না আপনারা।
ভাই এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে এই যে এই দেখেন ওঠান যাচ্ছে না কিন্তু, এই যে দেখেন ভাই অস্থির রাজকীয় কম্বল ভাই।
এটা গ্যারান্টি সহকারে মাল আছে আমাদের কাছে। এটা এই পাটা যেরকম রাজকীয়, মানে এটা এই পাটটা যেরকম, এই পাটটা সেম টু সেম পাট।
যারা এই ধরনের মানে আনকমন কালেকশন খুব কম্বলে খুঁজতেছেন চলে আসেন শ্যামল ভাইয়ের এখানে।
অবশ্যই
আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কম্বল পাবেন কম দামের মধ্যে।
দেখে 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 কম্বল নিতে পারবেন, তারা দেখা দেখার সুযোগ আছে,
মানে এসে চা খাবেন, দেখে দেখে কম্বল নেবেন। আচ্ছা, কেমন রাখবেন এটা ভাই?
কম্বল নিতে পারবেন। এটা 4200 টাকা দিচ্ছি ভাই, 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকায় কিন্তু আপনারা এই রাজকীয় কম্বল নিতে পারবেন।
4200 টাকা থাকে প্রিমিয়াম রাজকীয় কম্বল থাকবে এমনটা দেয়।
আচ্ছা
এই একটা কম্বল দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল।
ভাই, এই যে কালেকশন, মানে এত কালেকশন
ভাই একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেওয়া সম্ভব হয় না আমাদের, এরকম আমাদের 20টা ভিডিও বানাই দেবো যদি আমাদের দোকানে কালেকশন দিতে হয়।
দেওয়া সম্ভব হয় না।
এই একটা কম্বল দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল, খুবই মোটা। যারা ভারী কম্বল খুঁজেন, হ্যাঁ অল্প দামে ভারী কম্বল খুঁজেন, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, মানে ভারী কম্বল।
আমার মাঝখানে একটা কম্বল ছিল, আমি দেখাতে পারি নাই। এই একটা কম্বল আছে, আমি দেখি অনেক আগে পরে অনেকের ভিডিওতে দেখছি যে আপনার অনেকেই কিন্তু এগুলো দিচ্ছে 5 কেজি ওয়েটের কম্বল, কিন্তু অ্যাকচুয়ালি ওয়েট বেশি, কিন্তু কম্বলের কোয়ালিটিটা কিন্তু অত বেটার না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
তারপরও দিলাম, অনেক পাইকার ভাইরা আমাদের কাছে মাঝে মাঝে চায়, তো সেই ক্ষেত্রে ভিডিওটা দিলাম। 3800 টাকা 5 কেজির কম্বল।
3800 টাকা 5 কেজির কম্বল, মানে অর্ধেক দামে।
হ্যাঁ, এটা হলো আপনার উত্তরবঙ্গ কাশ্মীরের কম্বল, অর্ধেক দামে উত্তরবঙ্গের কাশ্মীরের কম্বল।
ওরে ভাই,
উত্তরবঙ্গের জন্য এটা আপনার খুবই মোটা কম্বল, কিন্তু এটা যতটা মোটা পাইবেন না অতটা কিন্তু আপনার সফট পাইবেন না।
হুম, মানে সফট না কিন্তু ভাই, একদম ঠান্ডা তো লাগারই কথা না ভাই, ওরে মোটা।
না, হ্যাঁ, তো এরকমই যদি যারা চায় একটু ওম কম চায়, মানে মানে আরাম কম চায়, তারা একটু মোটা কম্বল চায়, তারা নিতে পারে।
দেখেন
এগুলো 3800 টাকা থাকবে, 5 কিলো ওয়েটের কম্বল।
3800 টাকায় 5 কিলো ওয়েটের কম্বল।
এই যে একটা কম্বল দেখেন, 4.5 কিলো ওয়েট, কোরিয়ান, ওটা হলো কাশ্মীরি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
এই একটা কম্বল দেখেন মাত্র 4800 টাকা, প্রিমিয়াম কালো কোয়ালিটির কম্বল।
ভাই, চোখে লাগার মতো একটা কম্বল বের করছে ভাই, অস্থির কালেকশন,
দেখেন কালেকশন দেখেন, এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, হ্যাঁ খোদাই করা লেখা থাকবে,
একদম কোরিয়া। এই যে দেখেন, একদম আপনারা চিন্তা করেন যে ভাই ভাই তো বলতেছে অরিজিনাল, এখন আপনারা কিভাবে বুঝবেন?
অরিজিনাল।
এই যে এইভাবে বুঝবেন।
এই যে লেখা আছে, সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া আছে আমাদের, বুঝছেন, কোয়ালিটির মধ্যে।
কেমন প্রাইস ভাই? এটার প্রাইস কেমন?
এটা 4800 টাকা দিচ্ছি আমরা, 4000 ভাই প্রিমিয়াম কোয়ালিটির পশম থাকবে, হ্যাঁ খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
4800 টাকা, এত সুন্দর কম্বল ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। নিতে চাইলে এই কালেকশন নিতে চাইলে আসতে হবে এখানে, পাবেন না, পাবেন না।
আপনি যে কোনো জেলা থেকে আপনারা বলবেন আমরা কোরিয়ার করে দিতে পারবো, যে কোনো জেলায়, ঠিক আছে। তো এখানে আমার কাছে কিন্তু আরো কিছু কালেকশন আছে, যেমন আমি কিন্তু আপনাকে এই যে কালেকশনটা দেখাইতে চাইছিলাম, খুবই সফট কালেকশন, ভিআইপি গোল্ড।
ভাইয়ের কাছে কালেকশন দেখেন, মানে ভাই অনেক অনেক কালেকশন।
এই যে একটা কম্বল দেখেন,
এই যে
রুমালটা দাও, এই যে একটা কম্বল দেখেন, এটা তো দিতে পারলাম না, ভেলভেট টাচ, কিন্তু খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড,
আচ্ছা
খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। 5600 টাকা পড়বে এটার প্রাইস। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল কম্বল থাকবে, খুবই সফট থাকবে, দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
5600 টাকা। ওরে ভাই কালার, ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর।
যারা প্রিমিয়াম চান, হ্যাঁ হালকা ওয়েটের প্রিমিয়াম কোয়ালিটি কম্বল চান, ভালো পশমের, ইনশাল্লাহ এগুলো নিতে পারেন।
হুম, বাহ চমৎকার। প্রাইস কেমন রাখবেন?
5600 টাকা থাকবে এটার প্রাইস।
5600 টাকা।
হ্যাঁ এই একটা কম্বল আছে দেখেন, এটা প্রিমিয়াম, প্রিমিয়াম থাকে এই পশমটা, এটা হলো আপনার ভিআইপি গোল্ড, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
হুম,
দেখেন
আচ্ছা, ওরে ভাই অস্থির,
পশমগুলো দেখেন, আপনি প্লাজা টাইনে উঠাইতে পারবেন না, গ্যারান্টি আছে 100%।
ও রে খুবই সফট দেখেন ভাই, ওয়েট তো অনেক হবে মনে হচ্ছে, 5.5 কিলো,
খুবই সফট, হাতে না লাগালে বোঝা যাবে না যে কম্বলটার কি কালেকশন। এটা আপনার 5.5 কিলো ওয়েট আছে, হ্যাঁ 5.5 কিলো ওয়েট আছে। এটা আপনার পড়বে দাম 6200 টাকায়, 6200 টাকা থাকবে এই প্রিমিয়াম কোয়ালিটির পশম।
6200 টাকা। যারা জামাই বাড়িতে দিতে চান, মেয়ে শ্বশুর বাড়িতে দিতে চান, দিতে পারেন কিন্তু খুব খুব সুন্দর সুন্দর কম্বল।
এটা যে কোনো জেলায় যে কোনো জায়গায় দিতে পারেন। হ্যাঁ এর চেয়ে যদি আরো ভালোই মোটার মধ্যে নিতে চান তাহলে আমাদের কাছে এখানে কিছু কালেকশন আছে কম্বলের, আরো একটু ভারীর মধ্যে হবে, মোটার মধ্যে হবে।
হুম হুম, দেখেন আরো অনেক কালেকশন আছে, আসলে এক তো কালেকশন দেখানো সম্ভব না, আপনাদের আসতে হবে এখানে, এসে দেখতে হবে, দেখে শুনে আপনারা কিন্তু সুন্দর সুন্দর কম্বল নিয়ে যেতে পারবেন।
এই কম্বলটা খোলো,
আচ্ছা এবার এটা দেখি,
এই যে দেখেন কম্বল
মানে ভাইয়ের কাছে সব মানে আপুদের পছন্দের। ওরে ভাই, ভাই এক একটা হচ্ছে এক একটা সুন্দর ভাই,
ভাই, কোনোটা হচ্ছে কোনোটা ফেলে দেওয়ার মতো না ভাই, একবারে নিখুঁত পশম, খুব নিখুঁত পশম, খুবই।
ভাই খুবই সুন্দর ভাই, ভারী তো ভাই। কত ওয়েট এটার?
এটা আপনার 6 কিলো প্লাস আছে।
6 kilo plus.
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা আগের মধ্যে 6500 টাকা, 6500 টাকা দিচ্ছি আগের প্রাইসগুলো।
কেমন রাখবেন প্রাইস ভাই এটার? 6500 টাকা, অনলি 6500 টাকায়।
এটা দোনো সাইডে ইউজ করতে পারবেন, দোনো সাইডে ইউজ করা যাবে।
দেখেন দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন।
6500 টাকা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কম্বল।
6500 টাকায় খুবই সুন্দর কম্বল পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর মধ্যে। আমার কাছে আরেকটা মাল আছে, দাও একবার উপরে মালটা, এই যে এইটা দাও, এই যেটা সোলার সফট মালটা দাও। হ্যাঁ, এই একটা মাল আছে আপনার খুবই প্রিমিয়াম সফট কোয়ালিটির মাল। যারা ভালো মানের খোঁজেন, যে ভালো কোয়ালিটির পশম খুঁজছেন, তারা এই কম্বলগুলো কালেকশন করতে পারেন।
হুম হুম হুম
এগুলো মনে করেন ওজন কম হবে কিন্তু কোয়ালিটি হবে খুবই স্পেনের, কিন্তু এটা হ্যাঁ স্পেনের খুবই সুন্দর কম্বল স্পেনের।
আচ্ছা, স্পেনের
এই যে দেখেন একটা কম্বল দেখেন ভাই, গেট আপটা কি কম্বলের দেখেন,
ভাই সুন্দর কালার, ও রে অস্থির, খুবই সুন্দর কালার, আনকমন কালারের কম্বল।
স্পেনের কম্বল। হ্যাঁ, আনকমন ভাই, এটার মধ্যে যে কটা কালার আছে ইনশাল্লাহ সব কটাই আনকমন কালার, দেখতে সব কটাই ভালো লাগবে।
কেমন প্রাইস ভাই এটা?
এটা দিচ্ছি ভাইজান আমরা 6800 টাকায়, 6800 টাকা থাকবে এরকম প্রিমিয়াম।
6800 টাকা। যারা একটু আনকমন টাইপের কম্বল খুঁজছেন,
হ্যাঁ, আনকমন যদি নেন এটার মধ্যে আর কালারগুলো দেখতে পারবেন ভিডিও কলে, বা দোকানে এসে নিতে পারবেন আনকমন কালারগুলো।
ভিডিও কল দিয়ে আপনারা আসতেও পারেন, ভিডিও কলও দেখতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু ওয়েট হচ্ছে 5.5 কিলো, কিন্তু ওয়েটের বিষয় না, এই কম্বলগুলো যারা ক্রয় করে, যারা কেনাকাটা করে,
5.5 কিলো, মানে কোয়ালিটি যারা একটু আনকমন কোয়ালিটি ফুল চায়।
পশমটা দেখলেই এরা কিনতে পারবো, বুঝতে পারবো হ্যাঁ যেটা কি দিলাম আমি।
হুম আচ্ছা,
তারপর এখানে যদি আরো ভারী কিছু নিতে চান, আমার কাছে কিন্তু অনেক মোটা মোটা কালেকশন আছে, এটা সবগুলা ভিডিওতে দেওয়া সম্ভব হয় না আমাদের, আমরা একটা করে দেখাই।
হুম মানে অনেক ভারী ভারী কালেকশন আছে। আচ্ছা আমরা একটা দেখি,
আশা করি প্রত্যেকটা ভিডিওতেই আমরা কিন্তু এরকম কালারগুলো দেওয়া থাকি। এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কালার,
দেখি
দেখেন কালার দেখেন, এই যে দেখেন কালার দেখেন,
ভাই। ওরে ভাই, মানে পছন্দ হওয়ার মতো কালেকশন
সীসা কম্বল বলে এটাকে। কাজগুলো দেখেন, একবার মনে হইব যে আপনার হাতে কাজ করছে।
ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে চোখে লেগে থাকবে। যারা আসলে ঘরের মধ্যে এরকম কম্বল হবে চোখে লাগবে ভাই।
প্রত্যেকটার মধ্যে কালার হবে চারটা করে।
এটার ওয়েট কেমন ভাই?
এটার ওয়েট হচ্ছে 7 kilo plus.
7 kilo plus.
হ্যাঁ হ্যাঁ, 7 কিলো প্লাস আছে।
ওরে ভাই,
এটা কিন্তু হাতির চামড়ার মতো মোটা আর বিড়ালের পশমের মতো সফট আছে, একবারে সফট।
ওরে ভাই দেখেন, ওরে ভাই কেমন প্রাইস?
এটা দিচ্ছি আমরা 7500 টাকায়, 7500 টাকা দিচ্ছি।
7500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে চারটা কালার, চারটা কালার থাকবে।
চমৎকার ভাই। আসলে কোনটা রেখে কোনটা নিতে বলবো দর্শকরা, মানে যারা দেখতেছে তারা বুঝতেছে যে কালেকশন আনকমন কালেকশন আজকে ভিডিওতে।
ভাই আমার কাছে আরো কিছু বেটার কালেকশন আছে যেগুলো আমরা আগে পরে ভিডিওতে দেই না, ইনশাল্লাহ আপনার এই ভিডিওতে দেবো।
ভাই এগুলো কি ভাই?
এটা ভাইজান জাদুর বক্স, জাদুর বক্স
<laughs> ভাই ওরে ভাই, এই তো অনেক প্রবাসী ভাইরা এই ধরনের কম্বল আসলে আনতে পারে না, তারা চায়,
ভাই অনেক প্রবাসী বাইরে আছে, তো ওয়েটের জন্য একটা 9 কিলো ওয়েটের কম্বল যদি আনতে যায় সে আর কোনো সামান আনতে পারবে না।
হ্যাঁ, আনতে পারে না, হ্যাঁ তাদের জন্য স্পেশাল আপনি নিয়ে আসছেন।
তাদের জন্য আজকে স্পেশাল আমি নিয়ে আসছি, ইনশাল্লাহ তারা ভিডিও কলে একটা একটা করে কালার দেখে দেখে নিতে পারবে।
ভাই খোলেন, জাদুর বাক্স খোলেন দেখি ভাই
এই যে দেখেন ভাই জাদুর বক্সটা দেখেন, খুবই সুন্দর কালেকশন।
কি আছে, আমরা একটু ভিতরে দেখি।
এর ভিতরে অনেক কিছু আছে ভাই, জিন আছে, পরি আছে,
দেখি আমরা।
হ্যাঁ জিন আছে, পরি আছে।
ওরে ভাই, ভাই কি ক্যাটালগ ভাই, মানে ওরে মানে কোয়ালিটির যে বোঝাই যাচ্ছে যে ভাই এটা তো মানে গিফটের মতো কম্বল ভাই।
হ্যাঁ দেখেন এই যে ক্যাটালগ গুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন, কালার গুলো দেখেন খুবই সুন্দর কালার। ভাই দেখেন কি আছে এটার ভিতরে। ভাই আপনি 50,000 টাকা দিলে ইনশাল্লাহ খুশি হবো না।
ভাই
একটা কম্বল যদি দেন আপনি, রাজকীয় কম্বল, এটা বালিশের কাভার আছে।
এটা কি ভাই? ও রে
অনেকের ভাই শীতে কান ঠান্ডা হয়ে যায় বুঝছেন, বাইরে থেকে বের আসে না, যখন মাথায় বালিশটা দিব তখন কানটা দেখবেন আগুনের মতো গরম হয়ে গেছে।
অস্থির ভাই, মাথা নষ্ট হয়ে গেল ভাই। আরে ভাই কি বের করতে,
এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার দেখেন, এটা কম্বল না ভাই, এটা কিন্তু বেডশিটটা।
এটা বেডশিট,
হ্যাঁ ভাই অনেকে ভাববে এটা কম্বল, কিন্তু না, বেডশিট সব কিছু আছে ভাই, সব কিছু আছে, একবারে সব কিছু ভাই।
মানে বেডশিট কভার সবকিছু দেওয়া এটার মধ্যে ম্যাচিং। ওরে ভাই,
এটা একটা কম্বল খাটে রাখলে খাটের গেটআপ চেঞ্জ হয়ে যাবে ভাই।
আরে ভাই বেডশিটটা দেখেন অস্থির, মানে এরকম মানে বেডশিট খুব কম দেখা যায়
দেখেন ভাই, অনেকে ভাববে এটা কম্বল,
ভাই। এটাও তো মানে মানে কম্বল টাইপেরই ভাই, মানে
এটা কম্বল টাইপের যদি গায়ে দিতে চাই গায়ে দিতে পারবো, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু খুবই গরম, নিচের থেকে ধোঁয়া বাইরেব, আপনার উপরের থেকে ধোঁয়াটা বাইরেব।
অস্থির অস্থির। কেমন ভাই?
এই যে আমি প্রাইসটা অবশ্যই বলবো, আমরা আবার মোটা কম্বলটা দেখাই, দেখেন অনেক ভারী কম্বল হবে এগুলা, খুবই সফট আর খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা আমরা প্রাইসটা আগে কম্বলটা দেখি আমরা।
এলাম ধরো এটা, ধরো এটা। এই যে দেখেন কালেকশন, দেখেন এই যে কালেকশন,
ও মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
অরিজিনাল কোরিয়া খোদাই করা লেখা থাকবে, একবার বক্স কম্বল, সেট কম্বল।
এই যে দেখেন অরিজিনাল কোরিয়া। দেখেন যারা গিফট করতে চান,
যারা গিফট করতে চান না, যারা বিজনেস করতে চান, তারা আমাদের থেকে নিতে পারবে।
বিজনেস করতে চান, যারা এই ধরনের কম্বল খুঁজতেছেন যে কোথায় পাওয়া যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, তারা শ্যামল ভাইয়ের কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই প্রাইস দেন ভাই,
অবশ্যই অবশ্যই। এটা ভাইজান আমরা কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট আজকে মাল দিচ্ছি।
2000 টাকা ডিসকাউন্ট, এটায়
আগে দিয়েছিলাম 14,500 টাকা, এখন 2000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,500 টাকা থাকে।
12,500 টাকা ভাই। আগে তো 14,000 টাকা ছিল ভাই, 14,500 টাকা ছিল,
12,500 টাকা, 14,500 টাকা ছিল, এখন 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 12,500 টাকা দিচ্ছি।
মানে একদম ধামাকা অফার ভাই।
একবারে মানে বললাম এই তো ভাইজান, এই অফারটা থাকবে জানুয়ারির শেষ পর্যন্ত, আপনার জানুয়ারির শেষ পর্যন্ত থাকবে এই অফারটা আমাদের।
থাকবে কতদিন ভাই অফার? জানুয়ারি শেষ পর্যন্ত। মানে ওকে, যারা নিবেন জলদি জলদি ভাইয়ের কাছে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ যারা যোগাযোগ করে নিতে পারবেন, 2000 টাকা ডিসকাউন্টে প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে।
এখন 2000 টাকা ডিসকাউন্টে নিতে পারছেন এটা ভাই। এগুলোর মধ্যে তো আরো অনেক কালার আছে ভাই।
ভাই দেখেন আমাদের কাছে এগুলোর মতো অনেকগুলো কালার হবে, তিনটা কালার দেখেছি, তিনটা কালার এই যেরকম পাবেন, এরকম তিনটা কালারই আপনি ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই, ওই যে ক্যাটালগ আছে কিন্তু দেখেন, এই যে দেখেন তিনটা কালারই পাবেন।
তিনটা কালার সেম কালার তিনটাই আছে ইনশাল্লাহ। এই কালারটা খুবই সুন্দর, জনপ্রিয় কালার।
খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার কালেকশন দেখলাম আজকে।
হ্যাঁ
আসলে পছন্দ হওয়ার মতো কালেকশন আজকে কিন্তু ভাই বের করছে, সবগুলো কালেকশনই দেখার মতো।
প্রিমিয়াম, প্রিমিয়াম সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাইছি।
ভাই। এছাড়া তো আপনাদের কাছে বাচ্চাদের কম্বলও পাওয়া যায় ভাই।
ভাই আমাদের কাছে বাচ্চাদের, বড়দের, ত্রাণের আশা করি ইন টোটালি যত যার কি যেমন কালেকশন চাই আমাদের কাছে সব কালেকশনই পাইবো। শ্যামল কম্বল সবসময় কালেকশন দিয়ে থাকে, ভালো ভালো কালেকশন।
যারা আসবেন ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ঠিকানা দেখে চলে আসবেন। এরপরে এই যে
আমাদের ঠিকানাটা হচ্ছে একবার Dhaka Sadarghat, East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। অনেক ভাইরা আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করে, কিন্তু ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখলে সরাসরি চলে আসতে পারবে আমাদের দোকানে।
আর নাম্বার শো হচ্ছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
তো ভিডিও ভালো লাগলে আপনার ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।